আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় পৃষ্ঠা নং 54। পৃষ্ঠা নং 54 উপরে যে ছকটি রয়েছে, খালি ঘরটি রয়েছে, সেটি আজকে আমরা এই পর্বে সমাধান করব। খালি ঘরটিতে বলা হয়েছে তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা। 3.31 তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে তথ্যমূলক লেখা বলা যায়, সেই সব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনীয় সংশোধন করো। চলো আমরা এই ছকটি খালি ঘরটির সমাধানটি দেখি। প্রথমে রয়েছে সমাধানটি। প্রথমে রয়েছে তথ্যমূলক লেখায় একটি শিরোনাম দিতে হয়। দুই নম্বর রয়েছে নানা রকম তথ্য পরিবেশন করায় তথ্যমূলক রচনা অন্যতম লক্ষ্য। 3 নম্বর রয়েছে তথ্যমূলক রচনায় যেসব তথ্য পরিবেশন করা হবে তার ধারাবাহিকতা রাখতে হয়। 4 নম্বর রয়েছে তথ্যমূলক রচনায় প্রধান উদ্দেশ্য পাঠককে তথ্য জানানো। 5 নম্বর রয়েছে তথ্যমূলক লেখায় বিভিন্ন ছবি, ছক, সারণী ইত্যাদি ব্যবহার করতে হয়। 6 নম্বর রয়েছে তথ্যমূলক লেখায় ব্যক্তিগত আবেগ অনুভূতি বর্জন করতে হয়। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং 54 যে খালিঘরটি রয়েছিল সেটি সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং 58 যে ছকটি রয়েছে সেটি আমরা পরবর্তী পরের ক্লাসে সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।